রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। মানে ভালো না থেকেও ভালো থাকতে হচ্ছে, কিছু করার নেই, তো কি করব। আর দেখো আমার তো অনেক দিন ধরে ঠান্ডা লেগেছে, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, পুরো গলা আমার পুরো ভেঙে গেছে, মানে আমি কথা বলতে পারছি না, এর মধ্যে কথা আটকে যাচ্ছে। আর আমার গোপুর তো প্রচণ্ড শরীর খারাপ, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো আজকে অনেক দিন ধরেই, তিন দিন হয়ে গেছে ডাক্তার দেখিয়ে এসেছিলাম, তো তিন দিন ধরে ওষুধ খাচ্ছে, কিন্তু ওর থেকে থেকে জ্বর হচ্ছে, মানে জ্বর হচ্ছে, ওষুধ খাওয়াচ্ছি, জ্বর ছেড়ে যাচ্ছে, আবার জ্বর নিচ্ছে। তো এইভাবে। আর কালকে রাতে তো প্রচণ্ড জ্বর, সারা রাত কেঁদেছে, আমিও একটু ঘুমোইনি, মানে দু চোখের পাতা একদম এক করতে পারিনি, আর আমার মাও তেমন একটু ঘুমোতে পারিনি সারা রাত। গপুও আর ও কষ্ট পেয়েছে, কিন্তু কি করবো বলো, তো ছোট মানুষ, বলতে পারছে না, বোঝাতে পারছে না কাউকে, ওর নিজের কষ্টটা মানে ও তো চেপে রাখতে পারছে না, ও তো মানে সারা রাত কেঁদেছে, সারা রাত। আর আমিও আর আমার মাও সারা রাত জেগেছিলাম, কি করব, ওকে নিয়ে হাঁটছি, আবার ভেতরে যাচ্ছি, এই করে করে পুরো মানে রাতটা পুরো পার করেছি। দাদাভাইকে কালকে রাতেই বলেছিলাম যে বাবানের এরকম শরীরটা খুব খারাপ, তো ও কী করেছে আজকে একদম ছুটি নিয়ে সকালবেলা একদম সাড়ে পাঁচটার আমাদের যে কাটোয়াটা পাওয়া যায় হাওড়া থেকে, কাটোয়াটা ছাড়ে, সেইটা চুঁচুড়া, তো ছটা বারোতে চুঁচুড়ায় আসে সেই গাড়িটাই, ওই ভোরের গাড়িটাই ধরে ও চলে এসছে একদম সকালবেলা আটটার মধ্যে ঘরে ঢুকে গেছে। তো এই দেখো এখনও এসছে, আমরা খাওয়া দাওয়া করেছি। এখন বাজে সাড়ে দশটা, আর ডাক্তারবাবু বারোটা পর্যন্ত থাকে, তো আমরা এখন ডাক্তার দেখাতে যাব সেই জন্য। আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর বাবুকেও রেডি করে দিয়েছি, তোমার দাদাভাই নিয়ে বেরিয়ে গেছে। তো চলো আমি এখন বেরোবো, আর অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর তো আমি বেরিয়ে যাই তাড়াতাড়ি করে, তোমার দাদাভাই বেরিয়ে গেছে বাবুকে নিয়ে, আর ও তো খুব কান্না করছে, কারোর কাছে যেতে চাইছে না, কারোর কাছে যাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। কারণ আমাদের বড় মানুষদেরই কেমন লাগে শরীর খারাপ হলে, আর ও তো ছোটো বাচ্চা, ওর তো মানে খুব কষ্ট হচ্ছে, সেটা তো বলে বোঝাতে পারছে না, শুধু কান্না করছে। আর ওর কান্না দেখলে কার ভালো লাগে বলো। আর আমার তো তোমার দাদাভাই তো এসে একদম পুরো কেঁদে দিয়েছে, মানে বাবুর এরকম কষ্ট দেখে। আর আমি তো সেই কালকে রাত থেকেই মানে মন খারাপ, কালকে রাত থেকেই কাঁদছি। তো চলো বেরিয়ে যাই, বেরিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো আমার গোপুর খুব শরীর খারাপ, আর আমার দেখো একদমই কথা বলতে পারছি না, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত ঠান্ডা না কি বলবো, পুরো গলা বসে গেছে আমার, একদমই আওয়াজ শুনতে পাচ্ছি না। আর আমার গোপুর এত শরীর খারাপ, তো ওই দেখো ওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি আমরা। আর ও তো খুব কান্না করছে, একদম শরীর ভালো না, কিচ্ছু খাচ্ছে না দুদিন ধরে। আর তোমাদের দাদাভাই তো খুব টেনশন করছিল একদম। তো এখন এই যে সকালেই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি বাবুকে।
প্রচণ্ড শরীর খারাপ, মানে কথা বলতে পারছে না, আর খাওয়া দাওয়া তো করছি না, আর তেমন জ্বর, প্রচণ্ড জ্বর গায়ে। তো চলো আর ফেলে রাখা যাবে না, কারণ অনেক দিন ধরেই শরীরটা খারাপ, আমারও শরীর খারাপ, ওষুধ খাচ্ছি তাও কিছুতে কিছু হচ্ছে না। তো চলো এখন ডাক্তারের কাছে যাচ্ছি আমরা। এই দেখো আমার গপু, ওই দেখো মাও যাচ্ছে আমাদের সঙ্গে, মায়ের একটু কাজ আছে সেই জন্য। আর বাবুকে ডাক্তার দেখে আমি চলে আসবো। একদম চুপ হয়ে আছে আমার গপু, দেখো শরীরটা ভালো নেই তো। এতক্ষণ বাড়িতে ছিলাম বোঝা যাচ্ছিল না, মানে এত ঠান্ডা, রাস্তায় তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখো এত ঠান্ডা কি বলবো। আর আমার গপুকে তো একদম পুরো চাপা দিয়ে নিয়ে এসেছি, কিন্তু কিছুতেই রাখতে চাইছে না, টুপি টুপি সব খুলে দিচ্ছে। আর দেখো, আর ও তো কারোর কোলে যেতে চাইছে না, তোমার দাদা ভাই তো জোর করে ওকে কোলে নিল। তাই প্রচণ্ড শরীর খারাপ, মানে এত শরীর খারাপ কোনোদিনও হয়নি এখনো পর্যন্ত, এই প্রথমবার মানে এত শরীর খারাপ হলো। ওষুধ তো খাওয়াচ্ছি, কিন্তু তিন দিন পরে আবার নিয়ে যেতে বলেছিল। আর জ্বর তো কিছুতে কমছে না, মানে যখন জ্বর হচ্ছে ওষুধ খাওয়াচ্ছি কমে যাচ্ছে, ছেড়ে ছেড়ে জ্বর হচ্ছে, এইটাই অসুবিধে। কারণ আর তো ছোট মানুষ, ও তো আর বলতে পারছে না ওর কোথায় কষ্ট হচ্ছে, তো সেই জন্য আর ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর এমনিতে আজকে তিন দিন হয়ে গেছে, তো একবার দেখিয়ে নিয়ে তো চলো আর হেঁটেই যাব। দেখো ডাক্তার দেখাতে এসেছিলাম, কিন্তু ডাক্তারের চেম্বার বন্ধ আছে, তো এখন চলে যাব। ফোন করেছিলাম ডাক্তারবাবুকে, বলেছে পাঁচটার সময় আসবে বিকেলে। তা আমাদের আসাটা পুরো বেকার হয়ে গেল। তো যাই হোক, বাবুকে নিয়ে আবার বিকেলে আসবো। তোমার দাদাভাই একটা কাজে যাবে, তো কাজটা মিটিয়ে আসুক, আমি বাবুকে নিয়ে বাড়ি চলে যাব। তো চলো, আর মা আসছে, একটু লেট হচ্ছে মায়ের আসতে। ঠিক আছে চলো বাবা চলো। আমার গোপুর দেখো চোখ পুরো ছল ছল করছে, মানে এত ঠান্ডা লেগেছে মানে ধারণার বাইরে। জন্য কিছু তো খাচ্ছে না। না কে আসছে? ওই যে দিদুন আসছে না, দেখছে, মানে দিদুন আসছে, দিদুনকে তো চিনতে পারছে দূর থেকে, ওই জন্য গপু দেখছে। চলো আমি এখন বাবাকে নিয়ে বাড়ি যাবো। ডাক্তারবাবুকে পেলাম না তো দেখলে, আর রাস্তায় তো এত গাড়ি চলছে যেই কারণে আমি ভিডিও করতে পারছিলাম না, কারণ বাবু একা, বাবুকে কোলে নিয়ে আছি আমি, তো কি করে ভিডিও করবো। আর আমার বোনের ছেলেটা ও ক্যামেরাটা ধরেছে। এখন এই আমাদের কাঁচা রাস্তায় চলে এসেছে, এখন আর অসুবিধে নেই, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
তো চলো যেতে যেতে কথা বলছি, আর না এলে একদমই নয়। এত শরীর খারাপ, মানে তিন চার দিন ধরে ওষুধ খাচ্ছে কিন্তু কিছুই হচ্ছে না। তো এই দেখো গপু তো সোয়েটার পরেই আছে, কিন্তু তারপরও এত হাওয়া দিচ্ছে, এই দেখো বুঝতেই পারছো দেখে। সেই জন্য আবার চাদরটা দিয়ে আমি পুরো জড়িয়ে নিয়েছি আমার গপুকে। আর চোখটা বাইরে যেহেতু চোখেও ঠান্ডা লেগে যায়, তো এর আগে তো চোখে ঠান্ডা লেগেছিলো, আজকে একটু কম, জানি না আবার এই হাওয়ায় বেরিয়েছে আবার কি হবে। তো যাই হোক, আর কিছু না হোক সেটাই চাই, কারণ প্রচণ্ড কষ্ট হয় ওর, আর এত কষ্ট মানে দেখা যায় না চোখে, ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আর বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো এই দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর ডাক্তারবাবু তো ছিল না, পেলাম না, তো আমরা আবার বিকেলে যাব আমার গপুকে নিয়ে ডাক্তারের কাছে। তো চলো বন্ধুরা, তাই দেখো রেডি হয়ে ডাক্তারের কাছে গেছিলাম ডাক্তার দেখাতে। কালকে দেখলে মানে সকালে গেছিলাম, ডাক্তারবাবুকে পাইনি, তো সেই জন্য আবার বিকেলে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু রাত আর শীতের রাত এখন, তো পাঁচটা বাজলেই রাত সন্ধেই হয়ে যায় আর অন্ধকার হয়ে যায়, সেই জন্য আর যাইনি কালকে রাতে। তো আজকে সকালে মাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, তো গিয়ে সব কিছু বললাম যে থেকে থেকে এরকম জ্বর হচ্ছে ওর, তো সেই জন্য বলার পরে ডাক্তারবাবু দেখলো, চেক আপ করলো, ওকে ওষুধ দিল, আর ওষুধ নিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি এসেছি। আর তোমার দাদাভাই তো সকালেই ডিউটি চলে গেছে, নাহলে ওকেই নিয়ে যেতাম। ও বলেছিল যে আমি ছুটি করব, তো ভাবলাম দেখো একটা মানুষ কতদিন ছুটি করবে পরপর, আর যেহেতু রবিবার গেছে, তারপর সোমবার আবার মঙ্গলবারে ছুটি করলো, সোমবার একদিন ডিউটি করেছে, এবার সপ্তাহে যদি দুদিন তিন দিন ছুটি হয়ে যায় তাহলে সংসার চলবে কী করে বলো? সবারই তো এখন অসুবিধা, আর এত ওই যে জ্বর সর্দি কাশি এত মানুষের লেগেই থাকবে, তার জন্য ছুটি করার প্রয়োজন নেই। তো মা বললো ঠিক আছে তুমি চলে যাও, আমি ওর সঙ্গে যাব ডাক্তার দেখাতে। তো দাদাভাই ফোন করেছিল, বলে দিলাম যে এই ব্যাপার, আর ওষুধ যা যা লিখে দিয়েছে আমি নিয়ে এসেছি, তো ওগুলোকে ঠিক টাইম মতো খাওয়াতে বললো। আর যে থেকে থেকে জ্বর হচ্ছিলো তার জন্য ওষুধ দিয়েছে, তো ডাক্তারবাবু বলেছে এটা ঠিক মতো খাওয়া, আর জ্বর হবে না, একবেলাই খাওয়াতে হবে। আর একটা ওষুধ দিয়েছে, ওটা খাওয়ালে ওর যেই মানে এই যে চার পাঁচ দিন ধরে কিচ্ছু খাচ্ছে না, তো শরীরে তো একটা ঘাটতি হয় না, ভিটামিনের অভাব, বা ও তো কিছু খাচ্ছে না, তো পুষ্টিটা পাবে কোত্থেকে, শরীরে এনার্জি পাবে কোত্থেকে, সেই জন্য ওষুধটা দিয়েছে, ওইটা খাওয়াতে বলেছে, তাহলে যদি একটু খিদেটা বাড়ে, মানে ও খিদের বাড়ানোর ওষুধ দিয়েছে, তো সেই জন্য। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার গপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ও অসুস্থ থাকলে আমাদের ঘরের কারোরই খাওয়া পড়া আসছে না, মানে ভালোই লাগছে না কিছু, জানো ছোটো বাচ্চা, ওর যদি শরীর খারাপ থাকে তাহলে আমাদের কিছু ভালো লাগে। যাই হোক বন্ধুরা, তোমাদের দেখাতে পারলাম না, আমি সকাল সকাল চলে গেছিলাম কারণ তাড়াহুড়ো করে। আর বাকিটা তো কালকে দেখিয়েছি, সেই জন্য যেহেতু কালকে বিকেলে যাইনি তো ভিডিওটা আমার করা হয়নি, সেই জন্য আজ সকাল সকালে গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। আর তোমার দাদাভাই তো পাঁচ মিনিট অন্তর অন্তর ফোন করছে কখন যাবে কখন যাবে। আমি সকালে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, কারণ এই ঠান্ডার মধ্যে গপুকে নিয়ে এত সকালে ঘুম থেকে ওঠা যাবে না, আর উঠলেই ও বাইরে বেরোতে চায়, সেই জন্য বিছানার মধ্যেই ছিলাম, ওকে জোর করে ধরে রেখেছি। আর তো সারা রাত কান্না করছে, কিচ্ছু খাচ্ছে না কিছু না। তো যাই হোক, ওষুধ নিয়ে এসেছি, এখন ওগুলো খাওয়াই টাইম মতো, বলে সে সুস্থ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমার অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা।